ভালো গাড়ি রে আলো গাড়ি দে জিল্লু একটা ভালো গাড়ি দে অর্থ সেবাই হতে হবে লক্ষ্য জিল্লু ভালো একটা গাড়ি দে আমাকে আইসাব বলবেন সেল ভালো একটা গাড়ি দে একটা ভালো গাড়ি নিতে চললে অবশ্যই যোগাযোগ করে ওই আমার রসের কমলা ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা চুরি কইরা মনটা নীলা আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা চুরি কইরা মন্টা নীলা এই গাড়িটার নাম রাখছি শ্বশুর শাশুড়ি আচ্ছা বাপমা বাপমা স্বামী স্ত্রী ফুল প্যাকেজ আচ্ছা ফুল প্যাকেজটা পাচ্ছেন আপনি 1 লক্ষ 30 হাজার টাকা কি বলেন ভাই সকেট জাম্পারটা কতটা ইউনিক দেখছেন এর 7 মাস ব্যাটারি গ্যারান্টি অবশ্যই বডি গ্যারান্টি পাবেন 4 বছর চলে গেল আমার আচ্ছা ভাইয়া গেলে আমার চলে যাই চলে যাই গো এ দেশে দরদি বন্ধু নাই 1 লাখ 15 1 লাখ 15 সম্ভব এটা ভাই স্বাগত মোটরসের পক্ষে সব সম্ভব আল্লাহর রহমতে সব সম্ভব 1 লাখ 40 গাড়ি 1 লাখ 15 এটা কিভাবে সম্ভব থেকে আসলে সব সম্ভব 7 মাস ব্যাটারি গ্যারান্টি বডি গ্যারান্টি 4 বছর ভাই গিয়ে একা গলা দাম আচ্ছা চল গাড়ি দে এখানে আসবেন বলবেন ছয়এল গাড়ি জিলো গাড়ি দে ভালো গাড়ি আছে চলে আসেন চলে আসেন মাথা নষ্ট আচ্ছা আসসালাম দর্শক কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন চলে আসলাম সেই ভাইরাল সোহেল ভাইয়ের কাছে আসসালাম আলাইকুম সল্লভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ হওয়ার কাতুম মাত্র বিয় দেশবাসী ভাই ও বন্ধুগোল প্রবাসী যে যেখানে আছেন সকলের প্রতি জানাই সালাম শ্রদ্ধা অভিনন্দন আমি প্রতিবারের মতো সোহেল ভাই সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম নতুন শোরুম সাপাত মোটরসের পক্ষ থেকে আরেকটা গাড়ি সাকত মোটরস মানে কি আত্মবিশ্বাসের জায়গা আচ্ছা অর্থনা সেবাই আমার লক্ষ্য অর্থ না সেবাই আমার লক্ষ্য আত্মবিশ্বাস কনফিডেন্স গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট দেওয়াই আমার কাজ অর্থ না সেবাই আমার লক্ষ্য এই যে গাড়িটা দেখছেন এই গাড়িটা হচ্ছে বাউসিট বাউসিট উল্টা সিট ভাই মাথা ঘোরানোর দিন শেষ মাথা ঘোরানোর দিন শেষ ডিজিটাল বাংলাদেশ এই গাড়িটা আপনি চাইলে এইভাবে যাত্রী বসাইতে পারবেন আচ্ছা ওইভাবে বসাইতে পারবেন

বাংলা চাকা গাড়ির সাথে পাবেন বাংলা চাক্কা চাজার পাপস কেসিং সাইড পর্দা হাতল গ্লাস অল এভরিথিং দিয়ে সাত মাস ব্যাটারি গ্যারান্টি অবশ্যই বডি গ্যারান্টি পাবেন চার বছর আমার আচ্ছা ভাইয়া আমার এই গাড়িটা আমি ছাড়া যে কোনো শোরুম থেকে নেন আপনি নিজে হিসাব করেন কত টাকা লাগতে পারে মাত্র এক লক্ষ ত্রিশ হাজার কিভাবে সম্ভব ভাই এক লাখ ত্রিশ হাজার টাকা এত এত বড় গাড়ি অর্থ সেবাই আমার লক্ষ্য এরকম একটা গাড়ির দাম এক লাখ আশি নব্বই আশি নব্বই এক বিশ্বাস করেন আপনারা পারবেন না এই পৃথিবী থাকার জায়গা না একজন সৎ ব্যবসায়ী একজন সৎ ব্যবসায়ী কাইল হাসরের মাঠে নবী এবং রাসুলের সাথে তার হাসর হবে আমি একজন সৎ ব্যবসায়ী হিসেবে গণ্য হতে চাই জানি আর কোন দিন হয়তো হবে না আর দেখা বিদায় রজনী ক্ষমা চাই এদেশে দরদি বন্ধু নাই চলে যাই চলে যাই গো বন্ধু নাই যার বাড়ি নাই ঘর নাই টেনশনের কোনো কারণ নেই সরকার ভালো সুযোগ সুবিধা দিচ্ছে জ্ঞানী এবং গুণী ব্যক্তিরা আছেন অবশ্যই কিছু টাকা নেন একটা গাড়ি ক্রয় করেন তিন বছরে আপনি একটা বাড়ির মালিক তিন বছরে তিন বছর তিন বছরে একটা বাড়ির মালিক আপনি যদি আমার কমান শোনেন কথা শোনেন কথা শুনে গাড়িটা চালান আশা করি আল্লাহর রহমত আপনাকে ঠেকাইতে পারবে না কারো কাছে হাত পাততে হবে না আমরা বাঙালি হলাম বীরের জাতি আমরা হার মানতে জানি না রাইট হার কারো কাছে আজও অব্দি মানি নাই যুগ যুগ থেকে আমরা শিক্ষা পেয়েছি আমরা কারো কাছে মাথা নত করি না বাঙালি জাতি বীরের জাতি সমস্ত বীরকে সেলুট জানাই প্রবাসীদের সেলুট জানাই প্রবাসী যারা আছে তাদের টাকা আমরা নষ্ট না করি বাবা মা ভাই বন্ধু আত্মীয় স্বজন যে যেখানেই থাকে অবশ্যই প্রবাসীকে আমাদের সম্মান করতে হবে প্রবাসী টাকাটা আমাদের সঠিক জায়গায় ব্যবহার করতে হবে ইনভেস্ট করার চিন্তা করি আমরা বেকার থাকলে একটা গাড়ি ক্রয় করি গাড়ি ক্রয় করে যদি রাস্তায় আশা করি আমাদের আর দুঃখ থাকে না আমাদের টাকা নাই টাকা নাই এই কথাটা আমরা ভাবতে ভুল মনে করি চাইলে সরকার টাকা দিবে তো আমাদের বুদ্ধি নাই বুদ্ধি নাই আমাদের বুদ্ধির প্রয়োজন আমরা বুদ্ধি খাটাই মাথা খাটাই ফ্যামিলির সকলকে নিয়ে ভালো থাকি সুস্থ থাকি সুন্দরভাবে একটা আমরা সুশীল সমাজ গঠন করি আমরা বিভিন্ন ধরনের ডাঙ্গা হাঙ্গাঙ্গা হাঙ্গামা থেকে বিরত থাকি আমরা আমাদের বাচ্চা ছেলে সন্তান বাপমা ভাই বোন আত্মীয় স্বজন সকলকে ভালোবাসি ভালোবাসাই অনেক কিছু পাওয়া যায় এই গাড়িটা নেন এমনিভাবে অজস্র অসংখ্য কোয়ালিটির গাড়ি আমার কাছে আছে একদম ন্যূনতম প্রাইস অর্থ না আমার লক্ষ্য আমি জানি ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না গাছের শত্রুতা মানুষের কথা আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা কাশিপুর ইউনিয়ন ভোলাইল ডাবক রাস্তার শেষ মাথা ঢাকা মুন্সীগঞ্জের মহাসড়কের মাঝখানে বাষট্টি অ্যান্ড তেষট্টি নাম্বার পিলারের মাঝে সাকওয়াত মোটরস বাষট্টি তেষট্টি নাম্বার পিলারের মাঝখানে শোরুম ছোট্ট একটা শোরুম সাকওয়াত মোটরস ছোট্ট শোরুম ছোট্ট মরিচের দামাকা জাল বেশি ছোট্ট শোরুমের দামাকা জাল বেশি আপনি চাইলে এক থেকে এক হাজার পিস দিতে পারবেন অনেক ভাইরা বলে থাকেন অনেক বন্ধুরা বলে থাকেন যে ভাই আপনি কি সেঙ্গিনান গাড়ি বিক্রি করেন ভাই এক থেকে এক হাজার এক লক্ষ পিস চাইলে যাতে দিতে পারবো ইনশাল্লাহ আল্লাহ সময় দেন দিয়ে দিব কিন্তু গুণগত মান প্রোডাক্ট দিব সাত মাস লিখিত ব্যাটারি গ্যারান্টি আমার বাড়ি টাকা আপতে তুলি আর রাজশাহী রাজবাড়ি ঠিক আছে কোনো সমস্যা নাই ফোন দিবেন সোহেল ভাই ব্যাটারি খারাপ হয়েছে লোক পাঠান আপনার বাড়িতে লোক চলে যাবে ভাই আমি মুসলমান আমার ধর্ম ইসলাম মিথ্যা কথা বলে কারোকে

আরে ভাই আমি সুহেল ভাই যদি লাতি দিলে কিংবা ডাকা দিলে গাড়ি ঝাঁকি দিলে গাড়ি ভাইয়া যায় ওরে গাড়ি কাস্টমার রে দিমু ওই গাড়ি কাস্টমার রে দিমু আমি বলছি না তিন বছর আমার কথা শুনেন একটা বাড়ির মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা টেনশনের কোনো কারণ নাই এই যে ভাই রিকশা হাফ ডিসকাউন্ট রিকশাতে হাফ ছাড়ে এই যে হাফ গাড়ি যদি নেন পানি ব্যাটারি দিয়ে এটার দাম এক লাখ ছয় হাজার টাকা পাউডার ব্যাটারি দিয়ে দিলে এক লাখ নব্বই হাজার টাকা শুধু নব্বই হাজার টাকা শুধু নব্বই হাজার টাকা হাই হাই রে ভাই এটা নব্বই এটা নব্বই ঠিক আছে এমনি ভাই অসংখ্য গাড়ি আছে ডিসপ্লে দিয়ে দুইটা গাড়ি আছে দুইটা গাড়ি নব্বই আচ্ছা আচ্ছা নব্বই হাজার টাকায় অটো গাড়ি বনকা পাব যাব আমি কোনখানে পিরিতি যা না ফল ধরল না মোর বাগানে কিভাবে ফল ধরবে আপনারা ভয় পান বাংলাদেশের মানুষ হিসেবে লজ্জা করে না ভয় পান কেন বাংলাদেশের আইন শৃঙ্খলা রাস্তায় তো আগের মতো আর চিন্তাই রা হাজানি নাই আমার ঠিকানা নারায়ণগঞ্জ চলে আসেন ভয়ভীতির কোনো কারবার নাই আরেকটা কথা বলি আমার এগেনস্ট কয়েকটা ব্যবসায়ী বাইরেছে যারা বিকাশের মাধ্যমে প্রতারণা করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে গাড়ি বিক্রি করে আমি সোহেল ভাই বিকাশে টাকা নিয়ে গাড়ি বিক্রি করি না আমার কাছ থেকে গাড়ি নিতে হলে আমার এখানে আসতে হবে আপনার জীবন বিস্তারিত আমার সাথে বলবেন আমি আপনার সাথে বলবো ডাক্তারের কাছে গেলে যেমন বলে না যে ভাই আমার মাথা ব্যথা আমাকে কমর ব্যথার ওষুধ দিয়ে না আমি আপনার কথা শুনে আশা করি আল্লাহর আল্লাহরমতো ওরকম একটা প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ বিশ্বাস করে ঠকবেন না

ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা চুরি কইরা মনটা নীলা আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা চুরি কইরা মনটা নীলা এ জিল্লু ভালো গাড়ি দে ভালো গাড়ি দে জিল্লু একটা ভালো গাড়ি দে অর্থ না সেবাই হতে হবে লক্ষ্য জিল্লু ভালো একটা গাড়ি দে আমাকে আইসা বলবেন সেল ভালো একটা গাড়ি দে একটা ভালো গাড়ি নিতে চলে অবশ্যই যোগাযোগ করেন এরকম অসংখ্য গাড়ি আছে এটার দাম এক লাখ বিশ এক লাখ বিশ এক লাখ বিশ এক লাখ পনেরো এক লাখ পনেরো ঠিক আছে আসেন এক লাখ বিশ এক লাখ বিশ ঠিক আছে ট্যারাগোল ট্যারাগোল এক লাখ বাইশ এক লাখ বাইশ ঠিক আছে এই যে এক লাখ বিশ এক লাখ বিশ সানডি ট্যারাগোল ট্যারাগোল এক লাখ এক লাখ বাইশ বাইশ